যে তিনটি কাজের জন্য আমাদের ঘরে বরকত আসে না। আজকে আমি এমন তিনটি কাজের বিষয়ে আলোচনা করব যে তিনটি কাজ যে ঘরে হয় সে ঘরে কখনোই বরকত আসবে না। অনেকেই বলে আমার ঘরে বরকত নেই, আয় রোজগার ভালোই হয়, হাজার হাজার টাকা উপার্জন করি, কিন্তু সারাক্ষণ কোনো না কোনো বিপদ লেগেই আছে। হয় কোনো মাসে বাচ্চাদের রোগ ব্যাধি, নয়তো কোনো দুর্ঘটনা, না হয় বড় কোনো ধরনের ঋণের বোঝা লেগেই আছে। এমন কোনো সপ্তাহ নেই যে সপ্তাহে ডাক্তারের কাছে যেতে হয় না। আর এই সব কারণে আয় রোজগার হওয়া সত্ত্বেও মাস শেষে অভাব অনটন দেখা যায়। আমরা জানি না কি কারণে ঘরের বরকত চলে যায়, তাই আমরা সেই সব কাজ করে বসি আর তার ফলে আমাদের ঘরে বরকত থাকে না। তাই আমি আপনাদেরকে এমন তিনটি কাজের বিষয়ে বলবো যে সমস্ত কাজের জন্য আমাদের ঘরের বরকতসমূহ দূর হয়ে যায় আর ফেরত আসে না। সেই সমস্ত কাজ হল, নাম্বার এক, মিথ্যা কথা বলা। যে ঘরের লোকজন মিথ্যাবাদী সেই ঘরের বরকত দূর হয়ে যায়। আর মিথ্যা এমন একটি অপরাধ যে মিথ্যা বলে সে নানান রকম গুনাহে লিপ্ত হতে পারে, আর এসব গুনাহ ও অপরাধের কারণে তার ঘর এবং জীবন থেকে বরকত চলে যায়। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আর্জ করল, ইয়া রাসূলাল্লাহ, আমি অনেক অনেক গুনাহ ছাড়তে চাই কিন্তু পারি না। তখন প্রিয় নবী করিম বলেন, তুমি শুধুমাত্র মিথ্যা কথা বলা ছেড়ে দাও, তখন দেখবে আস্তে আস্তে তোমার সব অপরাধ তোমার থেকে বিদায় নিয়েছে। যখন সে মিথ্যা বলা ছেড়ে দিল তখন তার আস্তে আস্তে সকল কুঅভ্যাস দূর হয়ে গেল। সুতরাং মিথ্যা হল সকল অপরাধের প্রথম পদক্ষেপ। তাই মিথ্যা থেকে বাঁচতে পারলে অনায়াসে আপনি অনেক গুনাহ থেকে বাঁচতে পারবেন এবং এর ফলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরে বরকত ও রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ।
এবার আসি দ্বিতীয় কাজটি নিয়ে। দ্বিতীয় নাম্বার কাজটি হল আল্লাহ প্রদত্ত নিয়ামত ও রিজিকের সাথে বেয়াদবি করা যাবে না। এখন আপনি ভাবতে পারেন, আল্লাহর নিয়ামত তথা রিজিকের সাথে মানুষ কিভাবে বেয়াদবি করে? বেয়াদবি মূলত আমরা করি অপচয়ের মাধ্যমে, এবং এই অপচয় যারা করে তাদের ঘর থেকে বরকত চলে যায়। আজকাল এমন হারে অপচয় বৃদ্ধি পেয়েছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। প্রয়োজন না থাকা সত্ত্বেও অতিরিক্ত জিনিসপত্র কিনে ঘর ভরে ফেলছেন। এছাড়াও গৃহস্থালির খাবার দাবার থেকে শুরু করে প্রয়োজনীয় অতিরিক্ত খাবার রান্না করা, অতপর পচাবাসি হওয়ার পর তা ফেলে দেওয়া, এছাড়াও অসারিত খরচ বাড়িয়ে ফেলা, এগুলো অত্যন্ত রকম ভয়াবহ রকমের কুঅভ্যাস। আর এই কুঅভ্যাসের কারণে আস্তে আস্তে ঘর থেকে রহমত এবং বরকত উঠে যায়। তাই আমাদের প্রত্যেকের ঘর থেকে এই অভ্যাসগুলো দূর করতে হবে। আমরা সারাদিনে কত খাবার নষ্ট করি, কিন্তু একবার ভেবে দেখেছেন কত মানুষ অভুক্ত আছে এই পৃথিবীতে? আয়োজন করা হয় বেশি আর খাওয়া হয় কম, কিন্তু অপচয় হয় বেহিসাব। আর এই কারণে আমাদের ঘর থেকে বরকত উঠে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো এড়িয়ে চলার তৌফিক দান করুন, আমিন।
তৃতীয় বিষয়টি হল নামাজে অবহেলা করা। যারা নামাজ না পড়ে আয় রোজগার কামনা করে, তারা মূলত বোকার স্বর্গে বসবাস করছে। যে ঘরে নামাজ নাই, সে ঘরে যতই আয় রোজগার হোক না কেন বরকত থাকবে না। রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজ মানুষের আয় উপার্জনের বরকত দান করে। অন্য একটি হাদিসে আছে, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটি ফজিলত। নাম্বার এক, ফজরের নামাজ না পড়লে চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। নাম্বার দুই, জোহরের নামাজ না পড়লে রুজির বরকত কমে যাবে। নাম্বার তিন, আসরের নামাজ না পড়লে শরীরের শক্তি কমে আসবে। নাম্বার চার, মাগরিবের নামাজ না পড়লে সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। নাম্বার পাঁচ, ঈশার নামাজ না পড়লে নিদ্রায় পরিতৃপ্তি হবে না। অতএব আসুন আমাদের ঘরের বরকত ঠিক রাখতে মিথ্যা কথা না বলি, অপচয় না করি এবং সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।